আচ্ছা, তো 2024-এর মার্চ মাসের যে সংখ্যা, আনন্দমেলার সংখ্যা বেরিয়েছে, সেটি একটি বিশেষ সংখ্যা। বিশেষ সংখ্যা এই কারণে, তার কারণ তোমরা প্রচ্ছদেই দেখতে পাচ্ছ, সত্যজিৎ রায়ের কাহিনী অবলম্বনে সম্পূর্ণ শঙ্কু কমিক্স, প্রফেসর শঙ্কু ও কোচাবাম্বার গুহা, তিনটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে। ইন্দ্রনীল সান্যাল, অনীশ মুখোপাধ্যায়, নন্দিনী নাগ এনারা লিখছেন পাঁচটি নানা স্বাদের গল্প, যেখানে প্রচেত গুপ্ত, ইমদাদুল হক মিলন, অদিতি ভট্টাচার্য, জয়দীপ চক্রবর্তী এবং অরুণাভ দত্ত এনারা লিখছেন। তো এটির দাম করা হয়েছে 60 টাকা। সাধারণত এখানে তোমরা দেখো 60 টাকা লেখা আছে, সাধারণত এটির দাম কিন্তু 20 টাকা হয়। তো এটি বিশেষ সংখ্যা এবং এর পৃষ্ঠা সংখ্যা কিন্তু অনেক। এবারে যদি তুমি লক্ষ্য করো তাহলে তুমি দেখবে যে বেশ অনেকটাই মোটা। দেখেছো? আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো আনন্দমেলা কিন্তু দেখে নাও। তো তোমরা এটা কিন্তু কিনতে পারো, তোমাদের বেশ মজা লাগবে এটা পড়ে। আমি এখনও একটিও গল্প বা উপন্যাস পড়িনি, আমার খুব ইচ্ছা রয়েছে পড়ার। তো এটা তোমরা কিনতে পারো।